আমি রাজস্থানের চরু জেলার এক রাজপুত খানদানের মেয়ে। আমার জন্ম 1968 সালের 20 এপ্রিল। আমার পিতাজি ছিলেন হাই স্কুলের প্রিন্সিপাল। আমার প্রাথমিক লেখাপড়া হয়েছে গ্রামের প্রাইমারি স্কুলে। পরে চরুতে একটি ডিগ্রি কলেজ থেকে বিএ করি। হনুমানগড়ে একটি শিক্ষিত খানদানে আমার বিয়ে হয়। সে সময়টা ছিল 1990 সালের 6 জুন। আমার স্বামী মধ্যপ্রদেশের রতলামে নায়েবে তাহসিলদার ছিল। তাছাড়া সে ছিল চমৎকার হকি খেলোয়াড়। তার চাকরির সূত্র ছিল এটা। বিয়ের পর আমি আমার শ্বশুরালয়ে 2 বছর থাকি। তারপর আমরা রতলাম জেলার একটি তাফসিলে থাকতে থাকি, যেখানে আমার স্বামী চাকরি করত। বদলির সুবাদে আজিনে পরে মন্দসুরে 6 বছর থাকি। এই সময় আমার দুটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান জন্ম নেয়। 2000 সালে আমার স্বামীর প্রমোশন হয়। তারপর তহসিলদার হয়ে সপরিবারে আমরা ভোপাল চলে যাই। আমাদের পরিবার ছিল খুব চমৎকার। পরস্পর ভালোবাসা, আস্থা কোনোটারই কমতি ছিল না। হঠাৎ করে কি হলো কিছুই বুঝে উঠতে পারলাম না। আমাদের প্রতি কারো নজর লাগলো কিনা। যদি বলি আমাদের ঘরে হেদায়তের বাতাস লেগেছিল, তাহলেই মনে হয় ভালো হয়। আমার অবস্থা খুবই বিস্ময়কর। বিপর্যয় আমার জীবনকে সাজিয়ে দিয়েছে। আমার স্বামীর অফিসে একজন ব্রাহ্মণ ক্লার্ক ছিল। দেখতে যেমন অপূর্ব সুন্দরী, কাজকর্মেও তেমন অ্যাক্টিভ। আমি যদি তাকে ওভার অ্যাক্টিভ বলি তাহলেই মনে হয় ঠিক বলা হয়। মেয়েটির চালচলন, আকার আকৃতি, গলার সুর, এক কথায় তার সব কিছুতেই ছিল ভয়ানক জাদু। আমার স্বামীর দোষ দেব না, বরং এই মেয়েটি এমন ছিল যার পরশে এলে পাথরও মোমের মতো গলে যেতে বাধ্য। আমার স্বামী নিজেকে বাঁচাতে চেষ্টা করেছে, নিজেকে সামলানোর খুব চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ তাআলাই তো নারী পুরুষের মধ্যে পরস্পর এক অদৃশ্য টান রেখেছেন। এই অদৃশ্য টান থেকে সে শেষ পর্যন্ত নিজেকে দমিয়ে রাখতে পারেনি। তার সাথে ধীরে ধীরে সম্পর্ক গড়ে ওঠে, তার ভালোবাসা হারিয়ে যেতে থাকে। আমার 100% বিশ্বাস বিয়ে না করা পর্যন্ত তাদের মধ্যে কোনো সম্পর্ক হয়নি। কিন্তু এও তো সত্য, একটি শরীরে দুটি অন্তর তো আর থাকে না। তার সাথে সম্পর্ক গড়ে ওঠার পর আমার প্রতি ভালোবাসায় বাটা পড়তে থাকে। প্রথমে সে অনেকভাবেই চেষ্টা করে বিষয়টি গোপন রাখতে, কিন্তু অবশেষে বিষয়টি গোপন থাকে না। আমি জানতে পারি তার অফিসের সকলেই বিষয়টি জেনে গেছে। এমন একটি বিষয় মেনে নেওয়া আমার পক্ষে কোনো মতেই সম্ভব ছিল না।
এভাবে আমাদের সম্পর্ক ধীরে ধীরে চরম অবনতির দিকে যেতে থাকে। অবশেষে আমার স্বামী সিদ্ধান্ত নেয় আমাকে ছেড়ে দিয়ে তাকে বিয়ে করবে। এ উদ্দেশ্যেই আমার স্বামী আমাকে হনুমানগড়ে রেখে আসে। 2000 সালের মে মাস, আমার সন্তানদের ছুটি চলছিল। আমার স্বামী দিল্লিতেই চলে গেল। যাওয়ার সময় বলে গেল সেখানে একটি ট্রেনিংয়ে তাকে বেশ কিছুদিন থাকতে হবে। দিল্লিতে পৌঁছার পর সে তার বান্ধবী আশা শর্মাকে ডেকে পাঠায়। আশা শর্মা দিল্লিতে এসে তার সাথে হোটেলে একই কক্ষে থাকতে অস্বীকৃতি জানায়, দাবি করে আগে বিয়ে তারপর একসাথে থাকা। বাধ্য হয়ে আমার স্বামী হোটেলে দুটি কক্ষ ভাড়া নেয় এবং দুজন আলাদা কক্ষে থাকতে শুরু করে। তারপর উকিলদের সাথে পরামর্শ করে। একজন উকিল তাকে এই মর্মে পরামর্শ দেন, আইনি বিপদ থেকে বাঁচার সহজ পথ হলো তোমরা উভয় মুসলমান হয়ে যাও, তারপর বিয়ে করো। পরামর্শটি তার বেশ পছন্দ হলো। আশাকেও সে রাজি করিয়ে ফেলে। অবশ্য শুরুর দিকে এক সপ্তাহ পর্যন্ত মুসলমান হতে সে অস্বীকৃতি জানায়। অবশেষে আমার স্বামীর পীড়াপিড়িতে রাজি হয়ে যায়। তারা উভয়ে দিল্লি জামে মসজিদে চলে যায়। সেখানকার ইমাম বুখারী সাহেব তাদেরকে মুসলমান করতে অস্বীকৃতি জানান। তারপর আমার স্বামী আশাকে নিয়ে বিভিন্ন মসজিদে যায়, কিন্তু কোনো ইমামই তাদেরকে মুসলমান করতে এবং কালেমা পড়াতে রাজি হননি। তখন একজন উকিল আমার স্বামীকে পরামর্শ দেন, পুরনো দিল্লিতে সরকারি রেজিস্ট্রার কাজী আছে, তারা বিয়ে পড়ান। আমার স্বামী সেই কাজীর ঠিকানা নিয়ে পুরান দিল্লিতে চলে যায়। কাজী সাহেব আমার স্বামীকে বলেন, প্রথমে আপনারা উভয়ে ইসলাম গ্রহণের হলফনামা সরকারি উকিলের মাধ্যমে তৈরি করে নিয়ে আসুন, তারপর বিয়ে হবে। আমার স্বামী বলে, আপনি আমাদেরকে মুসলমান করুন, তারপর হলফনামা ব্যবস্থা করব। কাজী সাহেব তাদেরকে মুসলমান বানাতে অস্বীকার করেন এবং পরামর্শ দেন, আপনারা মাওলানা কলিম সিদ্দিকীর কাছে চলে যান। সেখান থেকে ঠিকানা নিয়ে তারা ফুলাত চলে যান। ফুলাত যাওয়ার পর জানতে পারেন হজরত দিল্লি চলে গেছেন। সেখানে অবস্থানরত এক মাওলানা তাদেরকে কালিমা পড়িয়ে দেন এবং বলেন, কালেমা পড়ার জন্য মাওলানা সাহেবের উপস্থিতি জরুরি নয়। এবার আপনারা মিরাট অথবা দিল্লি গিয়ে সরকারি কোনো নোটারির মাধ্যমে কাগজপত্র তৈরি করে নিন। সাথে মিরাটের গুপ্তাজির ঠিকানাও বলে দেন। ঠিকানা নিয়ে তারা মিরাট চলে যায়। হলফনামা তৈরি করার পর কাজী সাহেব তাদের বিয়ে পড়িয়ে দেন। এও বলে দেন, আদালতে গিয়ে আপনাদের বিয়ের বিষয়টি রেজিস্টার করে নিন। আশা শর্মা তখন আমার স্বামীকে বলে, মুসলমান যখন হলামই তখন তো ইসলাম সম্পর্কে জানা দরকার। তারপর সে বাজার থেকে হিন্দি ও ইংরেজিতে লেখা বেশ কিছু বই সংগ্রহ করে। হিন্দি ভাষায় অনুদিত একটি কোরআন শরীফও সংগ্রহ করে।
জনৈক ব্যক্তি তখন তাকে মাওলানা কালিম সিদ্দিকী সাহেবের সাথে দেখা করতে বলে। উকলায় কোনো একটি মসজিদে অনুসন্ধানের পর হজরতের সাথে দেখা হয়। মাওলানা তাকে আপকি আমানত বইটি পড়তে দেন আর বললেন, নিশ্চয়ই নিজের খানদান, ফুলের মতো নিজের সন্তান এবং এমন একজন সৎ স্ত্রীকে ছেড়ে আসা খুবই বিস্ময়কর। কিন্তু আপনারা যদি সত্য দিলে মুসলমান হয়ে থাকেন, তাহলে এই বিপর্যস্ত জীবনের মালিক যিনি, তিনি চাইলে এই জীবনে আবার সৌন্দর্যও ফিরিয়ে দিতে পারেন। বিশেষভাবে আমার স্বামীকে বলেন, আপনার উচিত আপনার প্রথম স্ত্রী, আপনার সন্তান এবং পরিবারের লোকদেরকে ইসলামের দাওয়াত দেয়া। আর এখন থেকেই তাদের জন্য অন্তত হেদায়েতের দোয়া শুরু করে দিন। আমার স্বামী বলেছে, মাওলানা সাহেব তাকে কুরআন শরীফের একটি আয়াত উদ্ধৃত করে বলেছেন, যে কোনো পুরুষ কিংবা নারী নেক আমল করবে এবং সে ইমানদার, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে পবিত্র জীবন দান করেন। আমার স্বামী বলেছে, এই আয়াতটি তার জীবনকে আলোকিত করে দিয়েছে। পুরো আয়াতটি তার মুখস্থ। আমার ইসলাম গ্রহণের কাহিনী আশার ইসলাম গ্রহণের সাথেই তো জড়িয়ে আছে। পরে যা ঘটেছে তা হলো এই, আমার স্বামী ইসলাম সম্পর্কে পড়াশোনা করার তেমন কোনো সুযোগ পেল না, কিন্তু ইসলামকে জানার আগ্রহ আশার মধ্যে ছিল অসামান্য। সে এ সম্পর্কে যতই পড়ছিল, ইসলাম ততই তার অস্তিত্বের গভীরে বিস্তার করছিল। তারপর আমার সন্তানদের ছুটি শেষ হলো, স্বামীরও ছুটি শেষ। ছুটির পর সে ভোপাল চলে গেল, কিন্তু আমাকে রেখে গেল হনুমাননগরেই। আমার সাথে তার যোগাযোগও কমে গেল। আমি খুব চিন্তায় পড়ে গেলাম। শেষে আমার ছোট ভাইকে ভোপাল পাঠালাম। কাকতালীয়ভাবে সেদিন রাতে আশা ঘরেই ছিল। তার ইসলামী নাম আয়েশা। আমার ভাই আমার স্বামীকে জিজ্ঞেস করল, আপনার ঘরে রাতের বেলা এই মেয়েটিকে? আমার স্বামী বলল, আমার অফিসে কাজ করে, অফিসিয়াল কাজে তাকে ডেকেছি। আমার ভাই এর প্রতিবাদ করে এবং তার সাথে রীতিমতো ঝগড়াঝাটি হয়। তৃতীয় দিন ফোন করে সে আমাকে ভোপাল যেতে বলে। আমি আমার পিতাজিকে সাথে নিয়ে ভোপাল যাই। কয়েকদিন পর্যন্ত আমাদের লড়াই চলতে থাকে। অবশেষে আমার স্বামী ইসলাম গ্রহণ সম্পর্কিত তার কাগজগুলো আমাদের সামনে ছড়িয়ে দেয়। আমার জন্য এর চেয়ে বড় দুঃখের বা বেদনার আর কি হতে পারে। আমার পিতাজি উকিলদের সাথে পরামর্শ করলেন, এফআরআই করলেন, কয়েকদিন আদালতে গেলেন, পুলিশ আসলো এবং তাকে গ্রেফতার করে নিয়ে গেল। কয়েকদিন পর সে জামিনে মুক্তি পেল, কিন্তু খেসারত স্বরূপ তাকে চাকরি হারাতে হলো। আমার ভালোবাসায় আমার পরিবারের লোকেরা আমার স্বামীর শত্রু হয়ে উঠল। তার বিরুদ্ধে নানা ধরনের মামলা দায়ের করল। জীবনটা তখন তার জন্য বিভীষিকা হয়ে উঠল। এ সময় আশার একমাত্র চিন্তা ও চর্চার বিষয় হয়ে উঠেছিল ইসলাম। সে গভীর মনোযোগ সহ ইসলাম সম্পর্কে পড়াশোনা করছিল এবং সে পরম ধার্মিক হয়ে উঠল। ইতিমধ্যে তার চাকরিও চলে গিয়েছিল, ফলে ঘরে বসে সে কোরআন শরীফ পড়া শিখল, মুসলমান মেয়েদের সাথে যোগাযোগ করল, তাদের ধর্মীয় সভা সমাবেশে যাওয়া আসা শুরু করল। এদিকে আমার পরিবারের পক্ষ থেকে আমার স্বামীর বিরুদ্ধে লড়াই ছিল তুমুল। আমার শ্বশুরালয় ছিল আমার পক্ষে। অবস্থা যখন এমন, তখন আমার স্বামী ও আয়েশা মিলে পরামর্শ করল বিষয়টি দিল্লি গিয়ে মাওলানা কলিম সিদ্দিকীর সাথে আলোচনা করা দরকার। তারা দিল্লি চলে গেল। আয়েশা হজরতকে বলল, হজরত, আলহামদুলিল্লাহ, আমি ইসলাম সম্পর্কে মোটামুটি ভালোই ধারণা লাভ করতে পেরেছি। আমার অবস্থা এখন এমন, যদি পুরো জীবনটা জেলখানায় কাটাতে হয় কিংবা যে কোনো ধরনের বিপদ আপদে কাটাতে হয়, আমার ইমান নিরাপদ থাকবে এবং আমি এর বিনিময়ে পরকালে যে বেহেশত লাভ করব সেই তুলনায় এ কষ্ট খুবই সামান্য। এজন্য আমার মনের কথা হলো, এর প্রথম স্ত্রী যার সাথে এ দীর্ঘ একটা সময় পার করেছে, তাদের পরস্পরে আস্থা ও ভালোবাসা ছিল। এখানে বেচারির কোনো দোষ নেই। সুতরাং আমার স্বামীর উচিত তার প্রথম স্ত্রীর সাথে গিয়ে থাকা। আমার মনের কামনা একটাই, তার ইমান যেন মজবুত থাকে, সেজন্য তার স্ত্রীকে মুসলমান বানানোর চেষ্টা করে এবং মুসলমান বানিয়ে নিয়ে পুনরায় বিয়ে করে। তারপর আমাকে চাইলে রাখতে পারে আর না চাইলে ছেড়ে দিতে পারে। এজন্য আমি মনে করি কিছু দিনের জন্য আমার স্বামী জামাতে চলে যাক, যেন স্ত্রীর কাছে গিয়ে আবার মুরতাদ না হয়ে যায়। আয়েশার কথা শুনে মাওলানা সাহেব খুব প্রশংসা করেন এবং তার কথা একমত হন। তারপর আমার স্বামীকে 40 দিনের জামাতে নিজামুদ্দিন পাঠিয়ে দেন। তার জামাত গুজরাটে কাজ করে। জামাতে অধিকাংশ সদস্যই ছিল হায়দ্রাবাদের। তাদের সাথে তার সময় চমৎকার কাটে। এ সময় খুব ভালো ভালো স্বপ্ন দেখে। আলহামদুলিল্লাহ, ইসলাম তার অন্তরে স্থান করে নেয়। জামাত থেকে ফিরে আসার পর সে আয়েশার কাছে যায়। আয়েশা তাকে হনুমাননগরে গিয়ে আলোচনা করতে বলে, কিন্তু আমার স্বামী এতে সাহস করে না। এদিকে আয়েশা একজন ভালো দায়ী হয়ে যায়। এরই মধ্যে ওর প্রচেষ্টায় ওর ছোটবেলার কয়েকজন সখী মুসলমান হয়ে গিয়েছিল। অবশেষে আয়েশাই আমাকে ফোন করে। ফোনে বলে, আপনি মাসুদ সাহেবের সাথে আর কতদিন লড়াই করবেন? আর কতদিন আপনাদের মধ্যে মামলা মোকদ্দমা চলবে? আপনি 10 মিনিট আমার কথা শুনুন। একদিনের জন্য ভোপাল চলে আসুন। আমি মাসুদ সাহেব থেকে আলাদা হতে প্রস্তুত আছি। শুরুর দিকে আমি তাকে খুব গালাগালি করতাম, কিন্তু আল্লাহর এই বান্দি ছিল অত্যন্ত সাহসী এবং দৃঢ় চিত্তের অধিকারী। সে আমাকে বারবার ফোন করতে থাকে। আমি যখন কোনো মতেই তার কথা মানতে রাজি হচ্ছিলাম না, তখন সে আমাকে বলল, ঠিক আছে, আমি আমার আল্লাহকে বলে তোমাকে ডেকে পাঠাবো।
পরে আয়েশার কাছে জেনেছি সে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়েছে। আল্লাহ পাকের কাছে এই বলে প্রার্থনা করেছে, হে আমার আল্লাহ, আমি তোমার প্রতি ঈমান এনেছি, নিশ্চয় তুমি আমাকে ভালোবাসো, তুমি তার অন্তরকে নরম করে দাও। হে আল্লাহ, তুমি তার হেদায়তের ফয়সালা করে দাও, তুমি তাকে আমাদের এখানে পাঠিয়ে দাও। তারপর থেকে সে সবসময় তাহাজ্জুদ পড়ে আমার জন্য দোয়া করে। কি বলবো, এই বান্দির সাথে আল্লাহ তাআলার সম্পর্ক ছিল অভিমানের। তার দোয়া আমার জন্য গলার ফাঁস হয়ে দাঁড়ালো। 3 দিন পর আমার মন তার সাথে দেখা করার জন্য অস্থির হয়ে উঠল। আমি আমার সন্তানদের রেখে আমার ভাইকে সঙ্গে করে সেখানে চলে গেলাম। আমার সাথে আমার স্বামী সাক্ষাৎ করার সাহস ছিল না। আয়েশাই আমার কাছে এলো, আমাকে ইসলাম গ্রহণের দাওয়াত দিল। আমাকে সে বোঝালো, আপনাকে আপনার স্বামীর সাথে থাকার একটাই পথ ইসলাম। আগে ইসলাম গ্রহণ করুন, তারপর পুনরায় বিয়ে সম্পাদন করে তার সাথে থাকুন। এতে প্রয়োজনে আমি নিজেকে আপনার স্বামীর পাশ থেকে সরিয়ে নিতে প্রস্তুত আছি। সে চোখের পানি ছেড়ে দিয়ে আমার পা জড়িয়ে ধরল, আমাকে বিভিন্নভাবে বোঝাতে লাগলো, জান্নাত জাহান্নামের কথা শোনাতে লাগলো। তার কথাগুলো ধীরে ধীরে আমার অন্তরে প্রবেশ করতে শুরু হলো। ভাবলাম আমি মুসলমান হয়ে যাই। আমি তাকে বললাম, আমি মুসলমান হতে প্রস্তুত। সে আমাকে জড়িয়ে ধরল, আমার স্বামীকে ফোন করে নিয়ে এলো। একজন মহিলা এবং স্বামীকে ডেকে পাঠালো। মহিলার স্বামী একজন হাফেজ। তারা এসে আমাকে কালেমা পড়ালো এবং মোহরে ফাতিমি দিয়ে পুনরায় বিয়ে পড়ালো। তারপর সে একটি আলাদা কামরা জোগাড় করে আমার ঘর ছেড়ে চলে গেল। কয়েকদিন ফাতেমা আপা যার ঘরে নিয়মিত ইজতেমা হতো তার ঘরে থাকলো। সে বলতো, বোন যয়নব, তুমি যে কত ভাগ্যবতী, আল্লাহ তাআলা তোমার প্রতি অনুগ্রহ করেছেন, তোমাকে ইমানের আলোয় আলোকিত করেছেন। এর উপহার অসামান্য। কিন্তু এই ইমান তখনই মূল্য পাবে যখন তুমি তাকে জানবে, পড়বে। আসলে আয়েশা ছিল এক অদ্ভুত ধরনের মেয়ে। তার আত্মা তখনই ছিল বেহেশতে, কেবল শরীরটা ছিল দুনিয়াতে। সে এই পার্থিব জীবনকে একটি ধোঁকার ঘর এবং সামান্য সময়ের একটি সফরের বেশি মনে করত না। তার কথায় সততা, আন্তরিকতা এবং ভালোবাসা এমনভাবে উপচে পড়ত, এক সময় আমার কাছে মনে হতো এই মেয়ে পৃথিবীতে আমার সবচেয়ে কল্যাণকামী। এক সপ্তাহ পার হবার পর সে বলল, আজ থেকে আমি আর এই ঘরে আসব না, এখন থেকে আপনি আমার ঘরে আসবেন। আমি তার ঘরে যেতে লাগলাম। এরই মধ্যে আমার স্বামীর বিরুদ্ধে যত মামলা ছিল সব তুলে নিলাম। আমার স্বামী যখন অফিসে থাকতো তখন কয়েক ঘন্টা আমি আয়েশার কাছে কাটাতাম। সে আমাকে কুরআন শরীফ শিখিয়েছে, উর্দু শিখিয়েছে। একদিন সকাল 11টার সময় আমি তার ঘরে গেলাম।
তার চেহারা তখন আনন্দ উজ্জ্বল। সেদিন ছিল শুক্রবার। সে আমাকে বলল, তোমাকে একটি খুশির খবর দিচ্ছি। আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ এবং বেহেশতে যাওয়ার জন্য আমাকে আর অপেক্ষা করতে হবে না। গত রাতে স্বপ্ন দেখেছি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ এনেছেন। তিনি আমাকে বলেছেন, আয়েশা, এই দুনিয়া হলো কয়েদখানা, এখানে তুমি আর কতদিন পড়ে থাকবে? সোমবার আমি তোমাকে বেহেশতে নিয়ে যেতে আসব। একথা বলে সে খুব হাসল এবং বলল, বোন যয়নব, আর মাত্র 3 দিন, তারপর সাক্ষাৎ হবে বেহেশতে। সেখানে আমরা খুব সুখে থাকব, সেখানে কোনোরূপ দুশ্চিন্তা থাকবে না। তার কথাবার্তায় আমি খুব বিস্মিত হচ্ছিলাম। পরের দিন আমি তার ঘরে গেলাম। তাকে বেশ উজ্জ্বল এবং উচ্ছ্বসিত মনে হচ্ছিল। আমাকে কুরআন শরীফ পড়ালো, বলল, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন, এখন আমাদেরকে চেষ্টা করতে হবে দাওয়াতের মাধ্যমে অন্যদেরকেও জাহান্নাম থেকে বের করে আনার। সোমবার যখন আমি তার ঘরে গেলাম, দেখলাম একটি চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। আমি ডাকলাম, বললাম, আয়েশা, তোমার কি হয়েছে? আয়েশা বলল, সকাল থেকে জ্বর। আমি তাকে খুব পীড়াপিড়ি করে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ঔষধ খাওয়ালাম। বললাম, তুমি বললে আমি এখানে থেকে যাই, অথবা আমার ঘরে তুমি চলো, জ্বর নিয়ে একাকী থাকা ঠিক নয়। সে বলল, ইমানদার একা হবে কেন? আমি সেখান থেকে চলে এলাম। আমি স্বপ্নে দেখলাম তার সাথে আমি ঘরেই অবস্থান করছি। হঠাৎ অনিন্দ্য সুন্দর এক রূপময় হজরত আগমন করলেন। তার সাথে মাওলানা কলিম সিদ্দিকীও আছেন। আমাকে বলা হলো, ইনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে নিতে এসেছেন। তারপর তিনি আয়েশার হাত ধরে নিয়ে গেলেন। আমার ঘুম ভেঙে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম স্বপ্নে দেখার কারণে আমার মধ্যে যে আনন্দ থাকার কথা তা ছিল না, বরং ভেতরে ভেতরে প্রচণ্ড বেদনা অনুভূত হতে লাগলো। রাত তখন 3টা। উঠে তাহাজ্জুদ পড়লাম। আল্লাহ তাআলার কাছে খুব কান্নাকাটি করলাম। ভোরে আয়েশার ঘরে চলে গেলাম। দেখলাম প্রচুর জ্বর। মাথায় পানি পট্টি দিলাম। আয়েশা আমাকে বলল, বোন যয়নব, আমি আপনার জীবনকে বিরান করে দিয়েছি, আমাকে মাফ করে দিবেন। আল্লাহর দোহাই, আমাকে মন থেকে ক্ষমা করে দেবেন। কিন্তু এই কষ্ট সংকটের পর আপনি যে ঈমান লাভ করেছেন, খুবই সহজে লাভ করেছেন। আপনার প্রতি আমার জীবনের শেষ অনুরোধ রইল, আপনার 3 সন্তানকেই আলেম বানাবেন, আল্লাহর পথের দায়ী বানাবেন। এরা দুনিয়াতে দ্বীনের কাজ করবে। মৃত্যুর পর আপনি আপনার আমলনামায় নেকির এক বিশাল ভান্ডার পাবেন। আমি তাকে কিছু খেতে বলি, সে দুধ পান করতে চায় আর বলে, আমাদের নবীজি বলেছেন দুধ খুবই উত্তম রিজিক, একই সাথে খাবার এবং পানীয়ের কাজ করে। আমি তাকে দুধ দিলাম। দুধ গরম ছিল। সে বলল, একটু ঠান্ডা করে দিন। হাদিস শরীফে অতিরিক্ত গরম খেতে নিষেধ করা হয়েছে। আমি দুধ ঠান্ডা করে দিলাম। আস্তে আস্তে শরীরের দুর্বলতা বাড়তে লাগলো। মাথায় যন্ত্রণা হচ্ছিল। তার মাথা কুলে তুলে আমি দাবাতে লাগলাম। আসরের পর হঠাৎ করে বলে উঠল, এই দেখুন, আমার নবী আমাকে নিতে এসেছেন। তারপর সে চিৎকার করে দুরূদ শরীফ পড়তে থাকে।
উঠে বসার চেষ্টা করে, কিন্তু তার শরীরে বসার মতো শক্তি ছিল না। হঠাৎ কালেমায় শাহাদাত পড়ে দুইবার হেঁচকি তুলে শরীর নিস্তেজ হয়ে পড়ল। জানি না কিভাবে যেন ফাতেমা আপা এসে উপস্থিত হলো। তিনি সবাইকে খবর দিলেন। তার কফিন থেকে আশ্চর্য ধরনের সুগন্ধি ছড়াচ্ছিল। শুধু ঘর নয়, পুরো মহল্লা যেন সুগন্ধিতে ভেসে যাচ্ছিল। জানাজায় প্রচুর লোক হয়েছিল। আয়েশা আমার স্বামীকে চাপ দিচ্ছিলেন তাকে তালাক দেওয়ার জন্য, কিন্তু সে তালাক দেয়নি। তার ইন্তেকাল আমার স্বামীকে চরমভাবে আহত করেছে। বলতে পারি তার জীবনটাই খামোশ হয়ে গেছে। এটা একটা বিস্ময়কর ব্যাপার। পৃথিবীর যে কোনো নারীর জন্যই সতীন হলো জীবনের সবচেয়ে বড় কাঁটা। কিন্তু আল্লাহ তাআলা ভালো করেই জানেন আয়েশার ইন্তেকালে আমি বেশি দুঃখ পেয়েছি না আমার স্বামী। তবে আমি অবশ্যই একথা বলতে পারি, আমাকে যদি 100 বার কসম দিয়ে বলা হয় এই পৃথিবীতে আমার কাছে সর্বাধিক প্রিয় মানুষকে, তাহলে আমি কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই বলবো এই পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে কল্যাণকামী মানুষ হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আয়েশা। আয়েশা ছিল মাটির পৃথিবীতে একজন জীবন্ত অলি।